এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা নিয়ে আবহাওয়া দপ্তর আরও একটি আপডেট দিল। বঙ্গোপসাগর থেকে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশে পড়ে বাংলার দিকে এবারে ছুটে আসে ঘূর্ণিঝড় মন্থা। এর ফলে বাংলায় কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। টানা 3 থেকে 4 দিন চলতে পারে ঝড় বৃষ্টি এবং দমকা বাতাস। বাংলায় আবারও সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আজ বুধবার 29শে অক্টোবর। আজকের এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের খবর এবং আজকের আবহাওয়া কেমন থাকছে এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং বঙ্গোপসাগরে এই তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থার কারণে যেটা পড়েছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলে, এইটি কি বাংলায় ছুটে আসলে কি ক্ষয়ক্ষতি হতে পারে বাংলার, চলুন এই ভিডিওতে দেখে নেব। এবং প্লিজ এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন আপনার ওয়েদার সম্পর্কে অভিজ্ঞতা জানতে এই চ্যানেলটার পাশে থাকুন। গতকাল রাতে এই বঙ্গোপসাগর তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে যখন আছড়ে পড়ে তখন সর্বোচ্চ গতিবেগ ছিল 110 থেকে 100 কিলোমিটার গতিবেগ ছিল এই ঘূর্ণিঝড় মন্থার। এবং তার ফলে বাংলায় বেশ কিছু জায়গায় কাল থেকে কিন্তু অনবরত বৃষ্টি শুরু হয়ে গেছে এবং হালকা দমকা বাতাস এবং চারিদিকে কিন্তু আকাশ মেঘলা অনুভব করতে পেরেছে। যে সমস্ত জেলাগুলি গতকাল বৃষ্টি হয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নামখানা, রায়দিঘ, বিভিন্ন জেলাগুলিতে গতকাল বৃষ্টি হয়েছে। কিন্তু আজকের বুধবার 29শে অক্টোবর আজকের ওয়েদার কেমন আছে চলুন আজকের একটু জেনে নিই। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের দেখতে পাচ্ছেন দুই বাংলার আকাশ একেবারে কিন্তু বুধবার 29শে অক্টোবর একেবারে দুটো পর থেকে, এখন থেকে আকাশ মেঘলা, কিন্তু দুটোর পর থেকে আরও কিন্তু ঘন মেঘ এবং দুর্যোগপূর্ণ পরিবেশ তৈরি হতে পারে দুই বাংলায়। এখন থেকে কিন্তু আকাশের ঘন কালো মেঘ রয়েছে। কলকাতা, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং উত্তরপ্রদেশ থেকে শুরু করে সমস্ত এলাকাবর্তী অঞ্চলগুলোতে আজকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। এদিকে কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে গতকাল যে ঘূর্ণিঝড় মন্থা আসতে পড়েছে, সেই গতকাল থেকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং 100 থেকে 110 কিলোমিটার গতিবেগে কিন্তু ঝোড়ো দমকা বাতাস কিন্তু ওদিকে চলছে। এই ঘূর্ণিঝড় মন্থা গতকাল কিন্তু উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে পড়লেও এর গতিপথ পরিবর্তন করে ছত্তিশগড় হয়ে কিন্তু বাংলার দিকে এগিয়ে আসছে। চলুন জেনে নিই আজকের বৃষ্টিতে কোন কোন জেলায় হতে পারে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, খড়গপুর, তারপরে কাকদ্বীপ, নামখানা, রায়দিঘ সমস্ত জায়গায় কিন্তু উপকূল এলাকাবর্তী অঞ্চলে এবং কলকাতা সহ দুই মেদিনীপুর, নদিয়া সমস্ত জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। বৃহস্পতিবার 30 তারিখে আরও কিন্তু একটা পরিবেশ, দুর্যোগপূর্ণ পরিবেশ দেখতে পারবো। শুক্রবার 31 তারিখও তাই, কারণ এই বঙ্গোপসাগর থেকে যে ঘূর্ণিঝড় মন্থা এগিয়ে আসছে কিন্তু এবার বাংলার দিকে। বাংলা কিন্তু এখন ভয়।